কলকাতার কিছু বাড়ি ঘরদোর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কলকাতার যে বাড়ি ঘরদোরগুলো আপনি দেখছেন বা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন অল্প জায়গার মধ্যে, ঠিক আছে, দেড় কাঠা, দু কাঠা, তিন কাঠা, তিন কাঠা জায়গা নেই, দু কাঠা, আড়াই কাঠা, এই যে যে জায়গা, এই জায়গার মধ্যেই বাড়িগুলো এত সুন্দর বানায়, ঠিক আছে। বাড়িগুলো দেখতে যতটা সুন্দর, বাড়িগুলোর কালার ততটা সুন্দর, ঠিক আছে। তাছাড়া এই জায়গা যত যে মানুষগুলো থাকে, ঠিক আছে, প্রত্যেকের হচ্ছে মানে পার্সোনাল গাড়ি আছে। আর গাড়িগুলো এত দামি দামি গাড়ি আছে, মানে বেশিরভাগই মার্সিডিজ, বিএমডব্লিউ, ঠিক আছে, আরও যেসব ব্র্যান্ডের গাড়ি আছে, ঠিক আছে, সেই সব গাড়ি আছে এখানে। কিন্তু প্রথম কথা, এই জায়গা এক কাঠা জমি বা এক একটি বাড়ি বানাতে গেলে আপনার নাই নাই করে এক চার পাঁচ কোটি টাকার উপরে লেগে যাবে, তারও উপরে লাগবে, ঠিক আছে। কারণ এক কাঠা জমির দামই এখানে চার পাঁচ কোটি টাকা আছে, দু তিন কোটি টাকা আছে, ঠিক আছে। তো এই যে যে জায়গাগুলো আপনি দেখছেন, মানে এই জায়গা যারা বসবাস করে তারা প্রথমত এখানে সরকারি চাকরিজীবী তো খুব কমই আছে, আর বেশিরভাগ বিজনেস, বিজনেস ছাড়া এত দামি জায়গা আর এত বড় বাড়ি বানানো আর এত বিলাসিতাভাবে থাকা কোনো সরকারি চাকরিজীবীর দ্বারাই সম্ভব না। হয়তো তোমাকে সে কোনো নেতামন্ত্রী হতে হবে, ঠিক আছে, না হলে আর সরকারি চাকরিও যদি আপনার হয় তাহলে সেরকম ভালো লেভেলের চাকরি হতে হবে, তবেই এটা সম্ভব, তাই ছাড়া সম্ভব না। আর এই কলকাতায় একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে এই যে আমি যাচ্ছি দেখুন, এই যে বাড়ি ঘরদোরগুলো দেখতে পাচ্ছেন, বাড়ি ঘরদোরের পাশেই কিন্তু প্রত্যেকটা এরকম ব্লকে, ঠিক আছে, বা প্রত্যেকটা জায়গায় এরকমভাবে পার্ক বানানো। এই পার্ক কিন্তু সারা রাত আলো হয়ে থাকে, ঠিক আছে, আলো দেওয়া থাকে সারা রাত। এখানে রাত একটা দুটো তিনটে নেই, যে যার মতন ইচ্ছা মতন এসে বসে একটু নিজের মতন করে শান্তিতে বসে এখানে টাইম কাটায়, ঠিক আছে। আর প্রত্যেকটা বাড়ি একটা জিনিস দেখুন, গেট সামনে, সামনের যে ব্যালকনিগুলো তৈরি করা আছে বা সামনের যে বারান্দাগুলো তৈরি করা আছে, বারান্দাগুলো এত সুন্দরভাবে তৈরি করা যে প্রত্যেকটা কিন্তু গ্রাম অঞ্চলে এরকমভাবে কিন্তু বেলকনি বা বারান্দাগুলো দেখা যায় না, ঠিক আছে। বেলকনি বা বারান্দাগুলো নকশাটা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারদের দিয়ে তৈরি করা, তো এনাদের নকশাটা আলাদা হয়, ঠিক আছে। আর গ্রামে যারা বাড়িঘর তৈরি করে, দেখুন এই সাদা বাড়িটা দেখুন, সাদা বাড়িটা এত সুন্দরভাবে নকশা করা। আমি প্রথম দিন যখন এই বাড়িটা দেখেছিলাম আমি ভেবেছি মনে যে এই বাড়িটা হয়তো কোনো একটা অফিস আদালত, ঠিক আছে, এরকম সুন্দরভাবে এত নকশা বকশা করে তৈরি করা, ঠিক আছে, এত সুন্দরভাবে তৈরি করা। পরে দেখি যে না, এটা বাড়ি। কিছু কিছু বাড়ির সামনে এরকমভাবে মানে ডেকোরেশন করা আছে যে আপনি বুঝতেই পারবেন না যে এটা কোনো রেস্টুরেন্ট না কোনো অফিস আদালত, মানে পুরো যেরকম টাইলস লাগানো কীরকম টাইলস, যেগুলো আছে রেস্টুরেন্টে যে টাইলসগুলো লাগানো থাকে না, মনে হয় কাঠের কাঠের প্রলেপ দিয়ে সারা ঘরটা ইয়ে সেরকমভাবে। আর এই দেখুন এই এইসব বাড়িগুলো এদের কালার কিন্তু বেশি একটা ঝকঝকে কালার না। আমাদের গ্রাম অঞ্চলে কী হয়, তিন চার রকমের সংমিশ্রণে কালার করা হয় বাড়ির, কিন্তু এনাদের আমি দেখেছি যে হাইয়েস্ট হলেও দুটো কালার ইউজ করে। আর কালারগুলো হয় সাদা কালার, না হলে সাদা কোনো একটা ডিপ কালার ইউজ করে। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কী হয়, একটা বাড়িতে অনেক রকমের কালার আমরা দিয়ে থাকি। এর জন্য কী হয়, বাড়িগুলো কিন্তু অতটা দেখতে ভালো লাগে না। কিন্তু এক কালারের বাড়ি থাকলে তার সাথে কোনো একটা রঙের একটা বর্ডার থাকলে বাড়ির উপরে, মানে যখন ডিপগুলো হয় সে ডিপের উপর যদি আপনার বর্ডার থাকে তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যায়। প্রত্যেকটা বাড়ি কিন্তু দুটো কালারের সংমিশ্রণ, বেশি কালার এখানে দেওয়াই নেই। আর কালারগুলো খুব সুন্দরভাবে, এই যে যে কালারটা আপনি দেখছেন এতটা কালার ফোটার একটাই কারণ, সে হচ্ছে আপনি যদি হাতে কালার করেন বা আপনি যদি হাতে কালার বা তৈরি করেন মিস্ত্রি দিয়ে, কালারটা কিন্তু অত একদম ঠিকভাবে মিক্সিং হয় না। আর প্লাস কতটা পরিমাণ দেওয়ার কথা, ঠিক আছে, সেই পরিমাণটা দেওয়া হয় না। আর যদি আপনি কম্পিউটারে কালার মিক্সিং করেন তাহলে কম্পিউটারের কালারটা কী হয়, সুন্দরভাবে মিক্সিং হয় বা সুন্দরভাবে দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো এখানে এইসব কারণের জন্যই এইসব, আর এইসব ঘরের লাস্টিংও কিন্তু খুব ভালো, ঠিক আছে। এই যে আপনি দেখছেন যে বেলকনিটা নাই নাই করে চার পাঁচ ফুট ছ ফুট বের করে দিয়েছে, কিন্তু তো বেলকনিটা আমাদের গ্রাম অঞ্চলে কী হলে বেলকনি পাঁচ ছ ফুট বের করতে গেলে আগে নিচে দিয়ে একটা পিলার সিস্টেম একটা বের করে নেয়, কিন্তু এখানে কিন্তু যে বেলকনিগুলো বের করা আছে কোনোটাই কিন্তু কোনো পিলার সিস্টেম বের করা নেই। যার জন্য আপনি ভাবছেন হয়তো টেকসই কম বা এই দুদিন পরে হয়তো ভেঙে চুরে পড়ে যাবে, এরকম কিচ্ছু না। আপনার বাড়ি যতদিন যাবে এইসব বাড়ি ততদিন যাবে, কারণ এদের মধ্যে রড ভালো দেওয়া আছে, মাল মশলা ঠিকভাবে মিক্সিং করা আছে, যার জন্য কিন্তু ঘরের কোনো সমস্যা হওয়ার কারণে। আর প্রথম কথা কি জানেন তো, ঘর বানানোর সময় সবসময় দক্ষ মিস্ত্রি দিয়ে বানাতে হয়। যেসব মিস্ত্রিরা পুরনো, যারা অনেক দিন ধরে এইসব কাজের সাথে যুক্ত, সেই সব মানুষ দিয়ে যদি আপনি ঘর তৈরি করেন আপনার ঘর ভালো হবে। আর যদি মনে কোনো কেউ নতুন নতুন বা মিস্ত্রিকে দিয়ে ঘর বানান, যে নতুন কাজ শিখেছে সেসব মিস্ত্রিদের, তার কাজটা কিন্তু অত ফিনিশিংও হবে না, আর তার কাজটা কিন্তু অতটা সুন্দরও হবে না, ঠিক আছে। এই জন্য সবসময়, আর আপনি যদি ঘর বানানোর সময় আপনি যদি মিস্ত্রিদের সাথে থেকে কাজ করতে পারেন, ঠিক আছে, সবথেকে বেটার ওটাই। কারণ আপনার যদি কোথাও ভালো না লাগে, যা সেটা মিস্ত্রিকে বললে সেটা মিস্ত্রি ঠিক করে দেয়, ঠিক আছে। আর সবসময় একটা কথা মনে রাখবে, যখনই কোনো ঢালাইয়ের কাজ করবে অবশ্যই কোনো শুকনো মশলাতে ঢালাই করবে না। মশলাটা যাতে একটু জল জলে মশলা থাকে। কারণ জল জলে মশলা না, যে কোনো জায়গায় আপনি দেবেন, একদম ছোটো ফাঁকা হলেও সেখানে মশলাটা ঢুকে যাবে, ঠিক আছে, মানে কোথাও ফাঁকা থাকবে না। কিন্তু যদি আপনার মশলাটা শুকনো থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা মশলাটা ঢুকতে পারবে না, অথচ সেই জায়গাটা খারাপ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার থাকে, ঠিক আছে। আর এই যে দেখুন, আমি যে বাড়িটার আমার ছবিতে দেওয়া আছে, ঠিক আছে, বাড়িটা এত সুন্দর তৈরি করা, আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে। আর এই জায়গাটার একটা গুণ আছে, এই যে যে আমি যে জায়গাটা দিয়ে ভিডিওটা করতে করতে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু সব সময় মানে নিস্তব্ধ থাকে। এখানে কখনোই কোনো রকমের চিল্লাচিল্লি শব্দ, এমনকি কোনো প্রাইভেট প্রাইভেট কার মানে পার্সোনাল কার ছাড়া অন্য কোনো কারও এখানে কিন্তু দেখা যায় না, ঠিক আছে। এই যে যা যেসব গাড়িগুলো না আপনি দেখতে পাবেন সবই কিন্তু সব ওই পার্সোনাল কার, কোনো যেসব রোডে চলে সেই সব কার কিন্তু এইসব রাস্তায় ঢোকেও না। আর ঢুকে যদিও বা ঢোকে, পুলিশ কিন্তু দেখতে পেলে সঙ্গে সঙ্গে তাকে ফাইন টাইন করে দেয়, ঠিক আছে। কারণ এইসব জায়গা হচ্ছে একটা একটা ব্লকের এরিয়ার মধ্যে পড়ে, ঠিক আছে। এইসব ব্লকের এরিয়ার মধ্যে কোনো বড় গাড়ি মাড়ি ঢোকার নিয়ম নেই, ঠিক আছে। তো মেন রোড আছে, বড় গাড়ি সে মেন রোডে থাকবে, কিন্তু কোনো এইসব ছোটোখাটো জায়গায় ঢোকে না। এই জন্য এইসব আমি আজ প্রায় চার পাঁচ মাস ধরে এখানে কাজ করছি, কখনো আমি দেখতে পাইনি যে এখানে এরকম ধরনের কোনো চিল্লাচিল্লি বা কোনো ঝুট ঝামেলা হয়, ঠিক আছে। আর এবার আর রাজ এই ব্লকটা কিন্তু বিভিন্ন জায়গা নিয়ে ঘোরানো, ঠিক আছে। আবার জায়গায় জায়গায় মেন রোডের সাথেও যুক্ত, যেখানে বড় গাড়ি টাড়ি চড়ে, ঠিক আছে। মানে খুব সুন্দর একটা জায়গা। এইসব জায়গায় বাড়ি ঘরদোর করলে মানে আপনি একটু শান্তিতে বসবাস করতে পারবেন, না আপনার কোনো ঝুট ঝামেলা হবে, না আপনার কোনো সমস্যা হবে, ঠিক আছে। মানে এখানে সব সময় একটা বা ভালো পরিস্থিতির মধ্যে আপনি।